দেওয়ার জন্য আমাদেরকে পরিপত্র জারি করে জানানো হয়েছে। কিন্তু আজকে উনত্রিশটি বছর চলে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা আইন কাউন্সিলের কোনো মুখ দেখিনি। আমরা বিগত প্রত্যেকটা সরকারের আমলে আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আবেদন জানিয়ে এসেছি, কিন্তু পাঁচ আগস্টের পরে আমরা আশ্বস্ত হয়েছিলাম, আমরা বুকে আশা বেঁধেছিলাম এখন অন্তত আমরা বৈষম্যের শিকার হব না। এরপরে আমরা বিগত এক বছর ধরে অফিসিয়ালি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছি। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে বারংবার মিটিংয়ে বসেছি, এডিজি এডিজি মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। ওনারা আমাদের বলেছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে ওনারা জানিয়েছে যাতে করে অতি সত্বর আমাদের আইন কাউন্সিলের জন্য ব্যবস্থা করা হয়। উনি আমাদের আশ্বাস দেয়, সতেরো তারিখ আশ্বাস দিয়েছিল, আমাদের বাইশ তারিখে ওনারা মিটিং এর ব্যবস্থা করবেন। বাইশ তারিখ ওনারা একটা নাটক সাজিয়েছে, ওনারা আমাদের মিটিং এর নামে নাটক সাজিয়েছে। ওনারা মনে করেছিল বাইশ তারিখের তাল গাছ নিতে গিয়ে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে নিয়ে যাবে। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, এরকম আমার বাইশ তারিখ আর আঠাশ তারিখ দেখতে চাই না। আমরা গতকালকে স্পষ্ট করে বলে দিয়ে এসেছি, আমরা বোর্ড কালকে কেবলমাত্র একটা ট্রায়াল দেখিয়ে এসেছি, আমরা কালকে ট্রায়াল দেখিয়েছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি আজকে সেরকম একটা নাটক হয়, আমরা আরো আমরা আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। সুপ্রিয় উপস্থিতি, আমরা সবাই মিলে আইন কাউন্সিল নিয়েই আমরা ঘরে ফিরে যাব। আমরা প্রশাসনের কাছে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য, এরকম একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদেরকে আমাদের সাথে ওনারা অবস্থান গ্রহণ করেছেন। আমরা ওনাদের কাছে প্রত্যাশা করি আজকে বিকাল তিনটায় সচিবালয়ে যে মিটিং কল করা হয়েছে সেই মিটিং এ আশানুরূপ ফলাফল আমরা পাবো। তার পাশাপাশি বলে রাখতে চাই, মল্লিকা তার বিরুদ্ধে আমরা যে কোনো প্রকার কর্মসূচি ঘোষণা করব। সে ফেসিবাদের দোসর, সে ফেসিবাদের দোসর, সে ফেসিবাদের দোসর না হলে কিভাবে এরকম একটা নিয়মতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে গিয়ে মন্ত্রণালয় নতুন করে আরেকটা খসড়া প্রকাশ করতে পারে? কিভাবে তারা বোর্ড থেকে মন্ত্রণালয়ের কাছে আমাদের যে ব্যাচেলরদের যে খসড়া পাঠিয়েছে তার এখানে আরেকটা খসড়া বসানোর মতো সাহস দেখাতে পারে? যে কোনো একটা সিস্টেম টিকে থাকে তাদের ব্যাচেলরদের দিয়ে, সেখানে ব্যাচেলর না হয় ডিপ্লোমাদের কেন প্রাধান্য দেওয়া হচ্ছে? আমরা যদি আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের যে অধিকার সেটা আমরা যদি না পাই, তাহলে এই সিস্টেম বন্ধ করে দেই। তারা যদি চায় ব্যাচেলর দিয়ে না এই সিস্টেম ডিপ্লোমাদের দিয়ে চালাবে, তাহলে আমাদের দরকার নাই, আমাদের ক্যাম্পাস বন্ধ করে দিই। তারা যদি চায় তাহলে হকার হকারদের দিয়ে ইউনানি আয়ুর্বেদিক সিস্টেম চালাবে, আমাদের ব্যাচেলর ডিগ্রিটা বন্ধ করে দিই। আমরা বলবো যদি আমাদের এই আইন কাউন্সিল না হয়, আমরা এটা বন্ধ করার দাবিতে আমরা যাব। আমাদের আমাদের এতগুলো মানুষের, এতগুলো শিক্ষার্থীর জীবন নিয়ে তাল বাহানা করার কারো কোনো অধিকার নেই।
সুপ্রিয় উপস্থিতি, প্রশাসনের মাধ্যমে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে কেবল এতটুকু আবেদন জানাতে চাই, আজকে সচিবালয়ের বিকাল তিনটার মিটিংয়ে আমাদের আশানুরূপ ফলাফল আমরা চাই। আর যদি কোনো আশানুরূপ ফলাফল না আসে, আমরা পরিষ্কার করে ঘোষণা করতে চাই, আমরা এই ধরনের তাল বাহানার বিরুদ্ধে আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করব। ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।